নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বলবো আমাদের ফার্মে মুরগির পর্দা মেনটেন্সের ওপর নির্ভর করে মুরগির ছোটোতে জড়ো হওয়া এবং বড়তে জড়ো হওয়া দুটোই কিন্তু নির্ভর করে একদম ওতপ্রোতভাবে। কারণ আপনি ভাবছেন কেবলমাত্র ছোট বয়সে আপনি ঠান্ডা গার্ড করার জন্য অতিরিক্ত পর্দা ব্যবহার করছেন, এই পর্দা ব্যবহারের ফলস্বরূপ বড় বয়সের দিকেও কিন্তু মুরগি এই পর্দাটাই চাইবে। আর পর্দা যত বেশি দেবেন তত আপনার ফার্মের মুরগির মধ্যে নানা রকম সমস্যা আসতে থাকবে, যে সমস্যাগুলোর কারণে মুরগির মোর্টালিটির পার্সেন্টেজটা বাড়বে, মুরগির পেটে জল জমবে, হার্টে জল জমবে, তাছাড়া মুরগি গ্যাস খাবে, তাছাড়া লিভার প্রবলেম হবে, মুরগির পায়খানার ডিস্টার্ব আসবে, এই ধরনের নানা রকম সমস্যা, তাছাড়াও কক্সি ইকোলাইয়ের চাপ বেশি থাকবে। তো এই সমস্যাগুলো কিন্তু আসবে বিশেষত পর্দা মেনটেন্সের উপর নির্ভর করে। ছোট বয়স থেকেই অল্প অল্প করে মুরগিকে বাইরের জগতের সাথে পরিচিতি ঘটাতে হবে। দেখুন, এখানে আজ আমার ফার্মে মুরগির বয়স হলো আট দিন, কিন্তু আট দিন বয়সের মুরগিতে আমি কিন্তু এই যে দক্ষিণ সাইডটা পুরোটাই খোলা আছে, এখন রাত্রি, তবুও কিন্তু আমি পর্দা দিইনি। এটা মোটামুটি হাফ পর্দা দিব, সেটা রাত দশটা বা বারোটার দিকে, কারণ ভোরের দিকে হালকা কুয়াশা বা হালকা ঠান্ডা হাওয়া যদি বয় সেক্ষেত্রে ডাইরেক্ট যাতে মুরগির মধ্যে এই ঠান্ডা বাতাসটা না প্রবাহিত হয় তার জন্য। আর উত্তর সাইডটা আপনারা সকলেই জানেন, আমার ফার্মের উত্তর সাইডে যেহেতু পুকুর আছে এবং উত্তর সাইড থেকেই শীতকালীন হাওয়াটা বেশি পরিমাণে বয়, তো তার জন্য জাস্ট আজকের দিনটা পর্যন্ত কিন্তু আমি এই রাতের দিকে ফুল পর্দাটা দেব এবং কালকের থেকে অর্থাৎ নদিন বয়স থেকে কিন্তু দুই সাইডেই কেবলমাত্র হাফ পর্দা থাকবে। এবার আস্তে আস্তে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে দু একদিন পর থেকে এই যে দক্ষিণ সাইডের পর্দাটা এটাকেও কম করতে হবে। এটাকেও তারপর কাপড়ের পর্দা দিব, সেটাও দেব এক ফুট অথবা দেড় ফুট, মানে শুধুমাত্র মুরগি যাতে বাইরের যে ঠান্ডা বাতাসটা সেটা ডাইরেক্ট মুরগির গায়ে না আসে, তার সাথে সাথে ভেন্টিলেশনটাও যাতে ঠিকঠাক থাকে, তার জন্য আমি কেবলমাত্র দক্ষিণ সাইডের পর্দাটা ব্যবহার করব দশ দিন বারো দিনের পর থেকে কাপড়ের পর্দা, তাও এক ফুট। তো এইভাবে পর্দাটাকে কম করতে হবে এবং মুরগির বয়স যখন মোটামুটি আঠেরো কুড়ি দিন হয়ে যাবে তখন দুই সাইডেরই টোটাল পর্দা তুলে দিতে হবে। আর উত্তর সাইডে যদি প্রচণ্ড পরিমাণে বাতাস বয়ে সেক্ষেত্রে আপনি কাপড়ের পর্দা তাও এক ফুট সেটা দিয়ে রাখতে পারেন ডাইরেক্ট বাতাসটা না লাগার জন্য। তো এরকমভাবে পর্দা মেনটেন্স করলে ফার্মে কিন্তু মুরগির পেটে জল জমে যে মোর্টালিটি সেটাও কম হবে, আর মুরগির গ্যাস খেয়েও যে মোর্টালিটি হওয়া সেটাও কম থাকবে। তো এইভাবে পর্দাটাকে আপনাকে মেনটেন্স করতে হবে। তবে এবার প্রথমের দিক থেকে বলি, যেহেতু এখন ঠান্ডা, মুরগি যখন নামাবেন তখন কিন্তু আপনাকে এখন যে পরিমাণ ঠান্ডা তাতে করে সিলিং করার কোনো প্রয়োজন নেই। আপনি কেবলমাত্র দু সাইডে ডাবল করে পর্দা দিলেই আপনার তাতেই চলবে। সিলিং করলে কিন্তু এক্ষেত্রে গ্যাস খাবে মুরগি বেশি, আর মুরগির কিন্তু গ্যাস খেয়ে ব্রুডিংয়েতেই ব্রুডিং নিউমোনিয়া বা অ্যাসাইটিস এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আসবে। এগুলো যাতে না আসে তার জন্য এখন সিলিং করার কোনো প্রয়োজন নেই। তবে আঁচের কথাও বলবো, আঁচ কিন্তু এখন যতটা পারবেন কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ যত বেশি আপনি আঁচ দেবেন তত কিন্তু মুরগি আপনার পরবর্তীকালে পেটে জল জমার সম্ভাবনাটা বাড়বে। আঁচের থেকে গ্যাস বুটার অথবা ইলেকট্রিক বুটারটা কিন্তু অনেক ভালো। তাছাড়াও আমরা যদি দুশো ওয়াটের বাল্ব দিয়ে যদি ভেতরের ফার্মের ভেতরকার টেম্পারেচার ঠিকঠাক মেনটেন্স করতে পারি সেটাও কিন্তু অনেক শ্রেয়। তবে কয়লার আঁচটা কিন্তু সেভাবে মুরগির জন্য পারফেক্ট নয়, কারণ কয়লার আঁচ যত বেশি দেওয়া হয় পরবর্তীকালে দেখা যায় মুরগির পেটে জল জমাটা বেশি দেখা যায়। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে। এবার পর্দার কথা বলি। মোটামুটি তিন দিন বয়স হয়ে যাওয়ার পর আস্তে আস্তে পর্দাটাকে কম করতে হবে। কম করতে হবে বলতে আপনি ভেতরের দিকে যদি ডাবল পর্দা দিয়ে রাখেন সেটাকে তিন দিন চার দিন বয়স হলেই মুরগির সেই পর্দাটাকে কিন্তু বাদ দিয়ে দেবেন। জাস্ট বাইরের দিক থেকে কিন্তু মুরগির হাফ ঝাপ এবং ফুল ঝাপটা দিয়ে রাখবেন। মুরগির বয়স পাঁচ দিন হয়ে গেলেই দিনের দিকে হাফ পর্দা দুই সাইডে রেখে দুদিকের পর্দায় কিন্তু দিনের বেলায় তুলে দেওয়ার চেষ্টা করবেন। আবার ঠিক সন্ধ্যার দিকে উত্তর সাইডের পর্দাটা নামিয়ে দেবেন, দক্ষিণ সাইডের পর্দাটা হাফ নামিয়ে দেবেন এবং ফুলটা তোলাই থাকবে। তো এভাবে বাইরের জগতের সাথে আস্তে আস্তে মুরগির পরিচিতি ঘটাতে থাকবে। তো তার সাথে সাথে অবশ্যই করে ফার্মের ভেতরের যে টেম্পারেচার সেটা মেনটেন্স রাখার জন্য এই যে দুশো ওয়াটের বাল্ব এগুলো কিন্তু দিতে হবে। কারণ আপনার বাইরের দিকে আপনি যেহেতু পুরোপুরিভাবে পর্দাটা উন্মুক্ত রাখছেন, তাতে করে মুরগির মধ্যে শীত বা ঠান্ডা অনুভূত হলে মুরগি জড়ো হতে পারে। তো এই জড়োটা যাতে না হয় তার জন্য দুশো ওয়াটের এক দুটো করে বাল্ব দিয়ে রাখবেন হাজার মুরগিতে। দেখবেন মুরগি কিন্তু পুরো ঘর জুড়ে ঠিকঠাকভাবেই রয়েছে। আর অবশ্যই করে মুরগির ইমিউনিটি লেভেলটার দিকে একটু মাথায় রাখবেন, ইমিউনিটিটা যেন ঠিকঠাক থাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন, তো আমার কিন্তু মুরগির মধ্যে কোনো রকম প্রবলেম নেই এখনও পর্যন্ত। তো মুরগি কিন্তু পুরো ঘর জুড়েই আছে, আর ইমিউনিটির যে অভাব নেই সেটা বুঝতেই পারছেন, কারণ এখন রাত্রের দিকে পর্দা দেওয়া নেই, তা সত্ত্বেও কিন্তু মুরগির মধ্যে গাদ নেওয়ার কোনো টেন্ডেন্সি দেখা যাচ্ছে না। কারণ আমি ছোট থেকেই মুরগিকে বাইরের জগতের সাথে আস্তে আস্তে পরিচিতি ঘটিয়েছি। তবে আপনারা যদি ডাবল ঝাঁপ বা আপনারা হাফ ঝাঁপ, এই ঝাঁপগুলো যদি কন্টিনিউ করতে থাকেন দশ বারো দিন পর্যন্ত, তাতে করে কিন্তু বড় বয়সের দিকে পঁচিশ তিরিশ দিনের পর আপনি যখনই ঝাঁপটা টোটালি বন্ধ করে দেবেন, পর্দা দেওয়া বন্ধ করে দিলেই তখন কিন্তু মুরগি জড়ো হতে থাকবে, গাদ নিতে থাকবে। তবে তিরিশ দিনের পর যাদের মুরগি জড়ো হচ্ছে বা গাদ নিচ্ছে, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে মুরগির মধ্যে ইকোলাই আছে কিনা, কারণ ইকোলাই থাকলেও এই ঠান্ডার টাইমে গাদাগাদি বা জড়ো হওয়াটা বেশি দেখা যায় আমাদের ফার্মের মধ্যে। তো সেক্ষেত্রে আপনার পর্দা মেনটেন্সটা কিন্তু তার জন্য দায়ী নয়, তার জন্য আপনাকে দেখতে হবে মুরগির মধ্যে ইকোলাই আছে কিনা। যদি ইকোলাইয়ের কারণে মুরগি জড়ো হয় তাহলে কিন্তু ইকোলাইয়ের জন্য জেনটা বা ইকোলাইয়ের জন্য তুতে ভিনিগার অ্যাপ্লাই করলে কিন্তু এই জড়ো হওয়াটা কেটে যাবে। তো আপনাদের তিরিশ দিন বয়সের পর যদি মুরগি জড়ো হয়, সেক্ষেত্রে যদি ইকোলাইয়ের কারণে জড়ো হয় বা যদি পর্দা মেনটেন্সের কারণে জড়ো হয়, তো যে কারণটাই জড়ো হচ্ছে আমি পরের ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বলে দেব যে ঠান্ডার কারণে জড়ো হলে কী করণীয় এবং পর্দা মেনটেন্সটা কিভাবে করবেন, তার সাথে সাথে যদি ইকোলাই থাকে সেটাকে কিভাবে আপনি গার্ড করবেন। তো ধন্যবাদ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি।